চট্টগ্রামের মিরসরাইয়ে চোর ধরিয়ে দিতে ১ লাখ টাকা পুরস্কার ঘোষণা দিয়েছেন মোহাম্মদ শেফা নামের এক ব্যবসায়ী।
টাকাটা টানিয়ে দিয়েছি, দেখছেন এতে ঢুকে
তার বোনের বাসায় চুরি করতে যাওয়া এক অপরিচিত ব্যক্তির চেহারা সিসি ফুটেজে দেখা গেছে।
12টা 19 23 সেকেন্ড।
কেউ ওই ব্যক্তিকে শনাক্ত করে দিতে পারলে শনাক্তকারীর পরিচয় গোপন রেখে পুরস্কারের ঘোষণা দিয়েছেন তিনি।
ওই যে 23 12।
চুরির ঘটনায় বাসার মালিক ফারজানা আক্তার বাদী হয়ে বৃহস্পতিবার জোরারগঞ্জ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, রোববার দিন দুপুরে জোরারগঞ্জ থানার টেক্সটাইলের দক্ষিণ পাশে শাহনারা মান্নান টাওয়ার ভবনের চারতলায় প্রবাসী হুমায়ুন কবিরের বাসায় চুরির ঘটনা ঘটে। বাসায় কেউ না থাকায় দরজা ভেঙে ভেতরে ঢুকে ১০ ভরি স্বর্ণালংকার ও নগদ ৬০,০০০ টাকা নিয়ে যায় চোর।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ, কারণ এর স্কিন কোটেড ইনসুলেশন সম্পূর্ণ ফায়ার রিটার্ডেন্ট আর সেলফ এক্সটিংগুইশিং। তাই বিজলি কেবলস নিজেই নিজেকে নেভায়।
বিজলি কেবল।
নিরাপদ আজীবন।